আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আজকের রেসিপিতে থাকছে নারকেল দিয়ে, এই যে নারকেল, সাথে আছে চিংড়ি মাছ। আমি এই সাইজের চিংড়ি মাছ নিয়েছি। নারকেলটা প্রসেসিং করে নেই, তারপরে রান্না করব, সাথেই থাকো। চলে আসলাম রান্না করার জন্য। কড়াইতে তেল দিয়ে দিব, সামান্য পরিমাণ হলুদ। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ দিয়ে দিলাম, হালকা ভাজবো, বেশি একটা ভাজবো না। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, উঠায় নেব। রান্নার জন্য আর একটু তেল দিয়ে দেব। দিয়ে দেব এক কাপের থেকে বেশি পেঁয়াজ কুচা। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাকি মশলাগুলো দিয়ে দেব। নারকেল বাটা, জিরা এবং ধনিয়া বাটা, আদা বাটা, শুকনা মরিচ বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। ভালোভাবে মিক্স করে দেবো তেলের সাথে। মশলা কষানোর জন্য পানি দিয়ে দেব। ভালোভাবে মশলাটা কষায় নিতে হবে। এই যে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, আমি আর একটু কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দেব। সাথে আছে পাঁচ ছটা কাঁচামরিচ। মশলার সাথে ভালোভাবে মিক্স করে দেব। ঝোলের পানি দিয়ে দেবো রান্না কমপ্লিট করার জন্য। আর ঝোল দেব না।
এই যে আমার নারকেল চিংড়ির তরকারিটা এখন এই পর্যায়ে এরকম আছে। আমি একটু ঘি দিয়ে দেব, এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। আপনারা এই প্রসেসিংয়ে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা হয় এভাবে রান্না করলে। তবে চিংড়ি মাছ এবং নারকেল ফ্রেশ নিতে হবে। আমার নারকেলটা অনেক ভালো ছিল, মিষ্টি ছিল। আর একটু রান্না করব। এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমার এই রান্নাটা যদি আপনাদের একটু হৃদয়ে স্থান পায়, তা এতে আমি ধন্য। আর কি বলবো, আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।